সুন্দর, কেউ দেখে বুঝতে পারবে না ওরা যে দুইটা বন্ধু, মনে হয় ওরা দুই ভাই।
হ, এটা তো রাসেল আর সারাতি। ওরা যেমনি বন্ধুত্ব পাতাইছে, আমার বাপ মা জানে ওরা দুই ভাই।
হ গো, বন্ধুত্ব আছে তো কি করুম, পূজা করুম?
ওই বেটা, অগো বন্ধুত্ব দেখে কি তোর হিংসা লাগে?
না, তুই ঠিকই কইছ, বন্ধুত্ব আসলে অগমতই হওয়া উচিত। ওর তো বেটা জলে, ওর কথা গোনা ধরিস না।
হ্যাঁ বুঝছি বুঝছি, এই বন্ধুত্ব কয়দিন টিকে আমি দেখমু। মনে হয় দুনিয়াতে ওরাই বন্ধু আছে, আর কোনো বন্ধু নাই। তোরা যেমনে কস বেটা।
কিরে মামা, কি অবস্থা তোকে? ভালো আছিস তোরা সবাই?
আরে মামা, তোরা সবাই আজকে এক লগে, কি অবস্থা মামা, ভালো আছিস তোরা? আরে রনি ভাই, আপনি হাসতেছেন কে? নিশ্চয়ই কোনো কারণ আছে ভাই। আহেন ভাই, আপনি বুকে হেন ভাই, আমার বুকে হেন।
মামা, তোর লগে একটা পার্সোনাল কথা আছে।
পার্সোনাল কথা? আচ্ছা ক।
এটা সবার সামনে কওয়া যাব না।
তইলে?
তুই একটু সাইডে আয়।
আচ্ছা আয় চল।
হয় তোরা একটু থাক, আইতাছি।
কিরে, ওরা দুজন কই গেতাছে?
ওয়ার লয়ে গেল কি লেগা, বিষয়টা বুঝলাম না।
মামা, তোরে সাইডে লইলাম কি লেগা, একটা ইম্পর্টেন্ট কথা। তোরে কথাটা অনেক দিন ধরে কমু কমু কইরা কওয়া হইতাছে না। তুই যে সারাতের লগে চলস, তোর বেস্ট ফ্রেন্ড মামা ওই তো গিরিঙ্গি বাস।
হ্যাঁ, কি কস তুই?
তোর একটা কথা কই ক, তুই কথাটা সারাতের কাছে কইবি না। তুই যদি আমারে প্রমিস করতে পারস তাহলে কথাটা কমু।
আচ্ছা ক, প্রমিস, কারোর কাছে কমু না।
বন্ধু, আমি নিজ কানে শুনছি তোর গার্লফ্রেন্ডের কাছে সারাতে কইতাছে তুই বলে নেশা করস, মাইয়া লয়া রুমে যাস, আবার বলে এক এক দিন এক এক মাইয়া লয়া এদিক ওদিক যা, এরকম আরো অনেক গিরিঙ্গি লাগাইছে তোর গার্লফ্রেন্ডের কাছে সারাতে। আমি নিজে সাক্ষী মামা।
কি কস বেটা, ও এই কথা কইছে? ওই তো আমার বেস্ট ফ্রেন্ড, আর ওরে আমি আমার নিজের চাইতেও বেশি ভালোবাসি। ওই আমার বন্ধু, এই কথা কইছে আমার গার্লফ্রেন্ডের কাছে?
হ্যাঁ, এই কথাই কইছে।
উফ শিট, কারে বন্ধু ভাবলাম। ঠিক আছে বন্ধু চল। না, ওর লগে কথা কম না, চল মামুন বন্ধু চল জায়গা।
হ্যাঁ বন্ধু চল।
আয় হায় রনি ভাই, কিছুই তো বুঝলাম না ভাই। আমারে না জানায়, আমার না কিছু কই ওরা কই যাইতাছে ভাই? এইটা কোনো কথা ভাই, আমারে না জানায় যাইতাছে গা।
খারা, একখানে তো কেঁচা লাগাই দিছি, এবার মেইন জায়গায় একটা খোঁচা দিয়ে রাখি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাবি, আমি মামুন।
ওয়ালাইকুম আসসালাম। কোন মামুন?
ভাবি, আমি রাসেলের বন্ধু।
ও আচ্ছা মামুন ভাই, বলেন।
ভাবি, আপনার একটা কথা কমু, আপনি প্রমিস করেন এই কথাটা কাউরে কইবেন না।
আচ্ছা বলবো না, বল।
ভাবি, আপনি নাকি অনেক খারাপ একটা মেয়ে, আপনার নেচার নাকি অনেক খারাপ, আপনি নাকি আজে বাজে ছেলেদের সাথে আজে বাজে জায়গায় যান, আপনি নাকি রাসেলের টাকা পয়সা খায়া কয়দিন পর ছেড়ে দিবেন রাসেল রে। আরো আপনার নামে অনেক আজে বাজে কথা কইছে যেগুলো আমি মুখই কইতে পারুম না। এই কথাগুলো আপনার বয়ফ্রেন্ডে কইতাছিল সারাতে, আমি সাইড থেকে শুনছি। আপনার যে সব কথা কইছি আপনি আমার নামটা কারো কাছে কইেন না।
আচ্ছা ভাইয়া, আপনার নাম বলবো না।
ঠিক আছে, তাইলে দিছি কেঁচা লাগায়া।
না, কিছুই ভালো লাগতাছে না। আমার বন্ধু হঠাৎ এরকম চেঞ্জ হয়ে গেল কেন? আমার কলও ধরতাছে না।
কিরে সারাত, মন খারাপ করে এনে খারাপ হয়েছিস কি লিগা? কি হয়েছে তোর?
কিছু না, এমনি দাঁড়ায় রইছে একা।